হজ্জে করার একটা একটা ঘোষণা দাও সৈয়াদন ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাচ্ছে বললেন এখানে মানুষ নাই ইব্রাণী নাই কেউ নাই কাউরে দেখা যায় না কার সামনে হজের ঘোষণা দেবো হজার আজান দেবো কাউরে তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহীম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে ওই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেবো উনি দাঁড়িয়ে আজান দিলেন ইয়াই হনা আল্লাহ হজের জন্য একটা ঘর বানিয়েছেন আসো আসো তাদের সামর্থ্য আছে সহজ করে যাও তখন পৃথিবীতে যত লোক ছিল প্রতিটা মানুষের কানের ভেতরে আল্লাহ আজানের ধ্বনি পৌঁছে দিয়েছে আমরা যারা ছিলাম না আমরা ওই সময় ছিলাম আল আমুল আরওয়াহে রুহের জগতে রুহের জগতেও আমরা যারা ছিলাম আমাদের কানের মধ্যে এই ধ্বনিটা বলছে দিয়েছে কে ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাভবাই বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে কাবা ঘর যে সুযোগ করে দিবে কে যারা আমরা লাভবাই করতে পারছিলাম তাদের নাসিবে কাবা ঘরের জেরত আছে না নেই তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালেন ঘর পরিষ্কার করো করলেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায়ও কথা বোঝে নাই মনে হয় হজ প্রোগ্রামের দায়িত্ব এটাতেও বাহ এক কার একটা পরীক্ষা দিয়েছে সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছরের পর নিজ হাতে তুমি সুন্নাতে খাত্না করো কি করো নিজ হাতে সুন্নাতে খাতনা সহি বুখারির বর্ণনা ইহত্যা সৈয়দ না ইব্রাহিম আলাই তিস সালাম অহু আবনু স্যামানি না স্যানাবিল কুঠার দিয়ে নিজ হাতে নিজের লজ্জাস্থানের সামনের চামড়ার অংশটা কেটে তিনি নিজ হাতে আশি বছর বয়সে নিজের সুন্নাতে খাতনা করেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হয় নাই এমনি এমনি আল্লাহ লিডার বানায় নাই আল্লাহ এমনি বলে নাই আম কেন কিউ দা লিডার গোটা বিশ্বের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তোমারে তৈরি করেছি এমনি হয় নাই একটার পর একটা পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়ে তিনি নেতৃত্বের আসনে আসীন হয়েছেন চিৎকার করে বলেন ঠিক শেয়াল লড়কে বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েকজন নবীকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা আছে তাই ওনার ফ্যামিলি ওনার যে ফ্যামিলি চা इट्स এ প্লেসড ফ্যামিলি এভার ইন দা ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানেই হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যে এটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাতেছেন আর উপরে ওঠে না বারাতে বারাতে అన్నগাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয়েছে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে 8000 আরকার লিফটের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তাআলা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তাকিযু মিম্মা কামিবালাই মামসলা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকাম ইব্রাহিম আমি মুসল্লা বানায় দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকাম ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকাম ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সৈয়দিন ইব্রাহিমের শিক্ষাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারার ভেতরে ওইখানে স্থাপন করা যারা তাও অফ করে ওইটার পাশ দিয়ে তাও অফ করতে হয় আর তাও শেষ হলে ওইটার সামনে দুই রাখার নামাজ পড়তে হয় বরকত আছে নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার উনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওটা হয়ে গেছে জমজমের কূপ সৈয়দ ইSMAIL ওনাকে রেখে হাজার দৌড়াদুরি শুরু করলেন সাফা থেকে মারওয়া মারওয়া থেকে সাফা এখন এয়ার কন্ডিশন করা চাইতলা এয়ার কন্ডিশন করা সুন্দর পরিবেশ এরপর দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম চলে যায় না জানি সৈয়দ තුনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদুরি করেছিলেন না জানি উনার কি কষ্ট কষ্টবহতে হয়েছিল উনি সাফা থেকে মারওয়া একবার মারওয়া থেকে সাফা একবার ষাটটা চক্কর দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা আজিব দেখেন উনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সুবান আল্লাহ না ইসমাইল আলাহ ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়ি করলেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সাইদান ইসমাইল ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সেদিন ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চার দিক দিয়ে উঁচু করে বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন হচ্ছে থাম থাম ঝাম মানে স্টপ থাম থাম আরে পানি চলে যায়স না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না ঝাম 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 ওনার মুখ মিশ্রিত এই ঝামঝাম শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো কে আমত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝাম ঝামের কুয়া বানাই দিলেন এটার নাম বীর জমজম বিষ্ণু বলেন মা ও লিমা শরী এই জমজমের পানি এত বরকত যেই রোগের নিয়ত করে এই পানি খাবেন ওই রোগ থেকে শেফা দিবে কে আবার বিষ্ণু বললেন ইন্নাহা শিফ তুআমুতু আমিন শিফা উসুকমেন, সুকমান মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাইয়ে পানি খেলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে

ইয়াজিহীন নবৌয়া চাওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুৱদ দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবান বলে তিনি নব্যদ দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব ছেলে তিনি ইব্রাহিমের নাতিবুদ্ধি সবকেই বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়ে এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিবুদ্ধি যেগুলোয় পড়েন বাহ একবার জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফিটস সব নবীদের বাবা উনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইয়েদানা ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইয়েদানা ইসহাক আলাহ ইসাল্লামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে এ সাইদেনে ইসহাক আলাইসাল্মের চ্যানেলে এসেছে সাইদেনে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী ছাড়া চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে। সব নবী ইসাক আলাইসালের চ্যানেলে যারা এসেছে সব নবিরা অন্যান্যদেরকে বলে যাই তো তার অম্দকে বলে যেত যে সব একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলে নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় দিলেন সর্বশেষ নবীটা সাইজানা ইসমাইলের চ্যানেলে এসেছে এজন্য জন্য ওরা হচ্ছে বাণী ইসরাইল আর আমরা হচ্ছে বাণী ইসমাইল সুবান্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদুব আলাইহিম ওয়া লাদ্দাল্লিন ও আল্লাহ গায়রিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়া লাদ্দাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথও চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া সাইদান ইব্রাহিমের সাথে লেগেছে এই জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় অ্যাব্রাহামেটিক ফেইস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইস বলে এজন্য জন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সাইদান ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা সুহুফ ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম আল্লাহ তাআলা সহিফা দান করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে না নাই কথা কোন কি নাম সূরা Surah yeah. Alif Lam Raq. Kitabun anzalahu yeah. ilayka li-tukhrija ilanu. nasa min dhulumati Alif Lam I have revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও আমি আমি কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই করোনার ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা ইফ ইউ ওয়ান সলিউশন দিস দুনিয়া এ না কি রা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়েন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা বল আরো জোরে সবাই মিলে বলে মিল্লা চাম্মি রহিম সাম্মা কুমুল মুসলিম মিল্লা চাবি কুম ই তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম হুয়াজাম্মা কুমুল মুসলিমই তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই মুসলমান বানো আগে নিজে মুসলমান হও আসলিম মাল্লাহ আসলাম দুলের আব্বেল ওই ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউযুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা ইখানা ইব্রাহیمو ইহুদি ইয়া ওয়ালা নাসরানি ইয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিম আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোন সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাঘের হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আসে না এরকম আমি হাদিস হক আর বাকি যা আছে সব বাতিল আমি কমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের শ্রেয় হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কর ফতুয়া আসে না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ্বাহেজুর কাফের আছে না নাই তোর এই কাফের বিশ্বায়েব মারা গেলে এই বিষয়ে যে কবরে সহন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও গাফেস আচ্ছা না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লাহালি মুনা ওয়াহ মনে আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন চিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালি ল দিয়েছি ইতখালাল্লাহু ইব্রাহিমা খলিল আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্য থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি নাই একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাইহিস সালামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে খলিল মানে বন্ধু সাইয়েদ ইব্রাহিম কে বানাইছেন খলিল আর বিষ্ণু কে বানাইছেন হাবিব বিষ্ণু কি বানাইছে আ সাইয়েদ ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবি বাপকা বেটা সিপাহিকা গড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোহান না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আসে না নাই সায়দিন ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনার অধস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আসে না নাই মিল আসে না নাই আমি কোরআন হাদিস খেটে ষাটটা মিল পেয়েছি কয়টা সায়দিন ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সাইদানা ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণুবীর চেহারা প্রায় ওই রকমই ছিল বিষ্ণুবী যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইদানা ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফন্দুরাহেবকুম আর সাইদানা ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইদিনা ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইদিনা ইব্রাহিমের ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসুনের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসুলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসুয়াই হাসানা আবার সাইদানা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসুয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে উসুয়াই হাসানা আছে উসুয়াই হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কোন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রওশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব আমাদের মডেল হচ্ছে সাইয়েদ ইব্রাহিম চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়া হাসানাম দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ বেটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনার রসুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচজন কারা সেদিন নোহ সেদিন ইব্রাহিম সেদিন মুসা সেদিন ঈসা বিশ্ব নবী শুরু রসুল্লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রসুল এই পাঁচ জনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে ফিনাউল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোটবেলায় সাইয়েদনা ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কোন এই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা